চব্বিশটি পরিবারের হাতে উচ্ছেদের নোটিশ কালীনগরে। ভারতমালা প্রকল্প রূপায়ণে ধরিয়ে দেওয়া হয়েছে উচ্ছেদ নোটিশ। পুণর্বা”সনের দাবি তুলে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা ভুক্তভোগীদের।
পাট্টা পাইলে তো আমরাও পাইতাম। আমরা সত্তর আশি বছর থেকে আছি, পাট্টা পাইলে তো আমরা পাইতাম। আমরা তো খেয়ে করতে পারবো।
ভারতমালা প্রকল্প রূপায়ণে কালীনগর দ্বিতীয় খণ্ড গ্রামে সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের উভয় পাশে বসবাসকারীদের উচ্ছেদ নোটিশ ধরিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। ভারতমালা কর্তৃপক্ষ কালীনগর গ্রামের প্রায় চব্বিশটি পরিবারের হাতে উচ্ছেদ নোটিশ তুলে দেওয়ার পর থেকে তীব্র ক্ষোভ পরিলক্ষিত হয়েছে। নোটিশ প্রাপ্তরা অভিযোগ করে বলেন, প্রায় ষাট থেকে সত্তর বছর ধরে তারা এখানে বসবাস করে আসছেন। আচমকা তাদের হাতে উচ্ছেদ নোটিশ ধরিয়ে দেওয়ায় তারা অসহায় হয়ে পড়েছেন। পরিবার নিয়ে কোথায় যাবেন এ নিয়ে দুশ্চিন্তা তারা করছে। তাই উচ্ছেদপ্রাপ্ত বাসিন্দারা আগে পুণর্বা”সনের দাবি তুলেছেন। এজন্য বরাক সফরে থাকা রাজ্যের মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করে পুণর্বা”সনের দাবি জানিয়েছেন ভুক্তভোগী পরিবারের সদস্য পুটু সিংহ, জিতেন্দ্র সিংহ, শৈলেন সিংহ, নিতু সিংহ, প্রফুল্ল সিংহ, নিখিল সিংহ, অপু সিংহ, রুকচাঁদ রায়, প্রেমচাঁদ রায়, শ্যামচাঁদ রায়, নিশিকান্ত রায় সহ অন্যান্যরা।
আপনার নাম কি?
আমার নাম অমরেশ দাস।
এই এই গ্রামের নাম কি?
কালীনগর পার্ট ওয়ান।
কালীনগর পার্ট ওয়ান।
হুম।
আপনার সমস্যা কি?
সমস্যা মানে রোডে জায়গাটা নেই কি, আমরা তো চল্লিশ বছর থেকে কেন আছি, এখন তো রোডে জায়গাটা নেই কি, আমরা রইতাম কই? সরকারও তো বেজান জিও করছি আর কি, সাহায্য লগে দিয়ে বিয়র কেন পিটিশন পিটিশন সাইডটা করছি আর কি। আমরা কোনো আমরা কোনো রেজাল্ট পাইছি না। এখন আমরা সরকারের একটু সাহায্য চাই আর কি, আমরা এটা এটা জায়গা দিয়ে আর কি, আমরা এটা সাইড হয়ে দিয়ে আমরা জিও করুক। রোডে নিলে আমরা রইব কই? মা বোন লইয়া তো সবরে লইয়া তো চলতে পারি আর না, একলা ওলা অবস্থা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের সাংসদ কৃপানাথ মালা এবং করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ মহাশয়ের কাছে কি আবেদন করবেন? আপনার এই জায়গাটার যখন রাস্তায় রাস্তায় নিয়ে এসে উনিদের কাছে কি আবেদন করবেন?
আবেদন ওটা মানে আমরা চাই আর আমরা যদি সরকারি কোনো একটা জায়গা পাওয়া যায় আমরা দিলে একটু ভালো আসলো, আমরা তো লইতে পারতাম না কোনো কেন, আমরা কোনো একটা সাহায্য নেই। আমরা যদি একটু সাহায্য করতাম, কোনো একটা বেজান সরকারি জায়গা পড়ে রয়েছে, একটা জায়গার মধ্যে আমরা দিলে ভালো আসলো।
আমরা লইবার মানে কোনো সামর্থ্য নাই।
কি নাম?
আমার নাম অমরেশ দাস।
ধন্যবাদ।
বুঝছেন, আমরা বাড়ি ঘর আসলো ভাঙ্গিয়া নিছে কি ফ্লাডে, নদী লইয়া গেছে ভাঙ্গিয়া, বুঝছেন নি? আর একজন মেয়ে লোকে কাগজ লইয়া ঘোরাঘুরি করে, আমরা এটা ফাট্টা যাই করিলে হাসা হাট্টা। আমরা গেছিলাম দ্বিতীয় যত ডিসি মনে গেছে, আমরা কাগজ হইতো নাই, সরকারি জায়গাত কাগজ হইতো নাই, তো ফাট্টা হইতো নাই। আমরা উৎসাহ করবা লাগে, তাই ঘোরাঘুরি করে, সপ্তাহ দৌড়াদৌড়ি করে আমরা জায়গা ছাড়তাম বলিয়া। আমরা যাইমু এখন বাচ্চা কাচ্চা লইয়া আমরা বাড়ি ঘর কোনটা জায়গা গোয়া নাই, আমরা সড়কের উপরে রাস্তা বানাই ঘর বানাই আছি। আজকে সত্তর বছর পর আমরা এখানে আসলাম।
এখানে আপনার এই গ্রামের নাম কি?
প্রথম খাইল প্রথম খণ্ড, প্রথম খণ্ড জেলা হাইলাকান্দি, হাইলাকান্দি জেলা।
কালীনগর, জেলা হাইলাকান্দি।
আর প্লাস আমরা রাস্তা ঘুরে আছি, সড়ক আসলো এখানে পুরানো রাস্তা। এই রাস্তা
এখানে এখানে ইট দিয়ে যে রাস্তা করে, এই সরকারি স্কিম।
এটা সরকারি স্কিম। আমরা যা আছে গড়ের যে কাগজগুলো সপ্তাহ আছে,
এখন কে মালিক, কে জায়গার মালিক বলে দাবি করছেন?
ব্যাংকের কাগজগুলো সব আছে, এবারে ইলেকট্রিক ইলেকট্রিক বিলের কাগজগুলো সব আছে। একজন মহিলা দাবি করছে, নাম তো কই লাভ নাই, একজন মহিলা দাবি করছে।
নাম কি? কে বা কারা?
তো গীতা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হয় হয়, তাই জায়গা এটা হয়, তাই দৌড়াদৌড়ি করে।
এটা কি কি দাবি করছে? তাই জায়গা। আপনারা এত বছর কোথায় ছিলেন?
আমরা এখানে আসলাম, এখানে সত্তর পঁচাত্তর দিব
কত বছর ধরে এখানে বসবাস করতেছেন? এত বছর উনি উনি জায়গা বলে দাবি করছেন না কেন?
করছে না। এখন তাই কাগজ লইয়া কাঁচা কাগজ লইয়া ঘুরা ঘুরে আমরা গেলাম কাগজ লইয়া, আমরা কাগজ দিছে না, কাগজটা হইতো না সড়কের উপরে।
কি কি নাম আপনার?
আমার নাম প্রফুল্ল মালাকার।
অপু সিংহ,
আপনার কোন গ্রামের বাসিন্দা?
কালীনগর পার্ট ওয়ানে।
এ কি সমস্যা হয়েছে আপনাদের এইখানে?
সমস্যা ওটা হয়েছে, খেয়ে খা বা খারা শুনিয়া খালি ফাট্টা করে লইল। আমরা তো বেজানো আটাউটি করলাম, হাইলাকান্দি ডিস্ট্রিক্টও গেলাম, গিয়া সার্কেল অফিসও গেলাম, গিয়া আমরা কোনো ফাট্টা উট্টা পাই না। আর ওখানে শুনিয়া তারা বলে ফাট্টা করে লইছে।
এই জায়গাটাকে আপনারা কত বছর ধরে এখানে উপভোগ করছেন?
আমরা প্রায় সত্তর আশি বছরের নিচে হইতো না।
আশি বছর। এই জায়গাটা কি খাসা ছিল আগে?
ওইটা পুরানা পিডাব্লিউর কাজ।
তাইলে এখন কে এইটাকে আপনাদের উপরে এই যে নোটিশ জারি করিয়েছে?
ওখানে আমরা নোটিশও না আইছে না, শুনিয়ার খালি নোটিশ I আইব। আর আমার পাশে আমার আছে একশো তেষট্টি নম্বর দাগের জায়গা, আমরা ফাট্টাটা না পাইয়া অন্য অন্য কীরকম পায়, ওটাও আবেদন।
এখন আমাদের মাননীয় আলগাপুরের বিধায়ক সাংসদ কৃপানাথ মালা এবং কমলাক্ষ দেবপুরকায়স্থ এবং মাননীয় আসামের মুখ্যমন্ত্রী বরাকে আজকে প্রবেশ করছেন। বর্তমানে উনি আজকে হাইলাকান্দিতে আসবেন, উনির কাছে কি এই বিষয় নিয়ে কি বক্তব্য তুলে ধরবেন?
ওনাদের সবার কাছে অনুরোধ, ওটা তারা যেভাবে বলা হয় ওটা একটু দেখা দেখাশোনা করার লাগে, দেখা করার লাগে।
বন্ধ করে।
আমরা রে ফাট্টা দেখ, আমরা কোনোদিন ওই জায়গা ছাড়িয়া দিতাম না, সরকারে আমরা ফাট্টা দেখ,
নাহলে আন্দোলন করবো।
আনলে আমরা আন্দোলন আন্দোলন করতে বাধ্য হইব।